খালি দুনিয়া লইয়া গুরুরায়, এই দুনিয়ায় আপনারে কবর থেকে বাঁচাইতে পারবো? কবর থেকে বাঁচাইতে পারতো না। এই জন্য আল্লাহর আযাব থেকে আপনারে রক্ষা করতে পারতো না। জমিনে আপনার গড়ে, আপনার টেকায়, আপনার সম্পদে বাঁচাইতে হইলে, বাঁচতে হইলে লাগবো নেক আমল, বালা আমল। এই জন্য যুবক ভাই নকল মুরব্বী বাবারা, এই হায়াতে জিন্দেগি ভালো আমল করো, নেক আমল করো, বালা খামর সাথে সবসময় জড়িয়ে থাকো। আল্লাহ আল্লাহ করনেওয়ালা মানুষ সকলের লগে সম্পর্ক রাখবা, মসজিদের লগে সম্পর্ক, মাদ্রাসার লগে সম্পর্ক রাখবা, সকালে বিকালে তিলাওয়াত করবা, তাসবিহাত পড়িবা, পাঁচ ওয়াক্তর নামাজ খানাইতা সময় মতো আপনি আদায় করিয়া নিবা। নেক আমল করিয়া, ভালো কাজ করিয়া, আমলে সালেহ বনিয়া যদি আপনি কবরের ভিতরে যাও, ওই কবরের মধ্যে আপনার কোনো টেনশন থাকতা নাই। আল্লাহ আপনার কবর দে জান্নাতের বাগান বানিয়ে দিলেই বা সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়ো, পাঁচ ওয়াক্তর তিলাওয়াত করবা। অনেক মানুষ আছে তিলাওয়াত জানে না, মক্তব গেছে না, মাদ্রাসা যায় নাই। আপনি তো তিনির সূরা পর্যন্ত মক্তব পড়েছ, গোইন আপনার মুখস্থ আছে, গোইন আপনি পড়ো সকালে বিকালে আপনি পড়েন, পড়তে থাকুন, মারা যাওয়ার পর দেখবা আপনি ওই তিলাওয়াতের বরকতে আল্লাহ আপনারে তিলাওয়াত কারীর খাতারও দাঁড় করাইয়া দিছেন। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, আপনি মক্তবের মধ্যে বালামতে কোরআন শরীফ কানো পড়তে পারতো না, গরিব মানুষ সারাদিন খামে কাজে থাকো, আপনার কাছে মুখস্থ আছে আলাম তারার সূরা পর্যন্ত, ওয়াইলুল্লির সূরা পর্যন্ত, লিলাফি কুরাইশ সেই সূরা পর্যন্ত, ওগুনটা আপনি সকালে পড়েন, একবার বিকালে পড়েন, কারণ এগুন তো কোরআন শরীফের অংশ 30 নম্বর সিফারা, ওগুনটাও যদি তেলাওয়াত করো, এর বরকতে আল্লাহ আপনারে তিলাওয়াতকারীর খাতারও দাঁড় করাইয়া দিবা। ও যুবক ভাই নকল, আল্লাহ কুমুত্তাকার সূরাটাও যদি একবার পড়ো, নবীজি ফরমাইতরা 1000 আয়াত তিলাওয়াত করার সওয়াব আল্লাহ নামায় আমল লিখে দিবা। খাও সুবহানাল্লাহ। কোন সূরা পড়লে? কঠিন সূরা নি? দুইবার পড়লে 2000 আয়াত তিলাওয়াত করার সওয়াব পাইবা, তিনবার পড়লে 3000 আয়াত তিলাওয়াত করার সওয়াব পাইবা, চারবার পড়লে 4000 আয়াত তিলাওয়াতের সওয়াব আল্লাহ আপনার নামায় আমল লিখে দিব। সুবহানাল্লাহ। ও যুবক ভাই নকল, আপনি যদি একবার ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ও সূরা যদি একবার পড়ো, নবী যে ফরমাইতরা কোরআনে কারীমের অর্ধেক খতম করার সওয়াব পাইলাই ভাই। খাও সুবহানাল্লাহ। এগু কঠিন নি সূরা? নবী যে ফরমাইতরা ইজা জুলজিলাত তা'দিলু নিসফাল কুরআন। আল্লাহর নবী ফরমান, কেউ যদি ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা ও সূরা গোতাও যদি একবার পড়ে, তার নামায় আমলের মধ্যে 15 সিপারা তিলাওয়াতের সওয়াব লিখে দিবা। খাও সুবহানাল্লাহ। দুইবার পড়লে 30 সিপারা তিলাওয়াতের সওয়াব। ও যুবক ভাই, আপনি কোরআন শরীফ পড়া জানো না, কোরআন শরীফ চাইয়া চাইয়া তিলাওয়াত করতে পারো না, জবাব দাও আজকে ওয়াজের মজলিস থাকি বাড়িত গিয়া যদি আপনি বিছনার মধ্যে উঠিয়া 10 বার তিলাওয়াত করিয়া হতো, তাহলে আপনি 5 বার কোরআন খতমর সওয়াব লইয়া ঘুমাইলাই। খাও সুবহানাল্লাহ। পারবাই না নি ইনশাআল্লাহ পড়িতে? খে খে পড়িবা দিকে বাড়িতে গিয়া ইনশাআল্লাহ, সবাই ইনশাআল্লাহ কও। ও যুবক ভাই নকল মুরব্বী বাবারা, তারপরে নবীজি ফরমাইতরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা তা'দিলু রুবাআল কুরআন। কেউ যদি কুল ইয়া আইয়ুহাল কাফিরুনের সূরা গুতা যদি একবার পড়িলায়, কোরআনে কারীমের চার ভাগের এক ভাগ তিলাওয়াতের সওয়াব আল্লাহ লিখে দিবা। কও সুবহানাল্লাহ। চারবার পড়লে কোরআন খতমের সওয়াব পাইবা। তারপরে নবীজি ফরমাইতরা ওয়া কুল হুয়াল্লাহু আহাদুন তা'দিলু সুলাসাল কুরআন। আল্লাহর নবী বলেন, কেউ যদি কুল হুয়াল্লাহর সূরা একবার পড়ে, নবীজি ফরমাইতরা ওই বান্দার নামায় আমলের মধ্যে 10 সিফারা তিলাওয়াত করার সওয়াব আল্লাহ লিখে দিবা। সুবহানাল্লাহ। এই জন্য দেখছনি বুজুর্গ হলর গেছে বয় তোয়ার পরে ছয় তসবির সবক দেন, ওই ছয় তসবির লগে সূরা কুল হুয়াল্লাহ আছে না নাই?
কুল হুয়াল্লাহ 200 বার পড়িবার লাগে দেন কিতা লাগিয়ে 200 বার কুল হুয়াল্লাহর সূরা যদি আপনি সকালে বিকালে যদি আপনি পড়েন, ও যুবক ভাইয়ান মুরব্বী বাবারা, এক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, কেউ যদি 10 বার কুল হুয়াল্লাহর সূরা পড়ে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ভিতর একটা মহল বানায়া দিলেন। সুবহানাল্লাহ। একজন সাহাবী আল্লাহর নবীর খেদমতে গিয়া প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কুল হুয়াল্লাহর সূরাটারে খুব ভালোবাসি, মহব্বত করি। আল্লাহর নবী বলেন, ও সাহাবী, তোমার এই ভালোবাসায় আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিলাইব। সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহর সূরারে ভালোবাসলে তুমি জান্নাতে হইয়া যাইবা। নবীজি ফরমান, ওয়া কুল হুয়াল্লাহু আহাদুন তা'দিলু সুলাসাল কুরআন। আল্লাহর বান্দারা, একবার পড়লে 10 সিফারা তিলাওয়াতের সওয়াব পাইবা, দুইবার পড়লে 20 সিফারা তিলাওয়াতের সওয়াব পাইবা, আর তিনবার পড়লে এক কোরআন খতমের সওয়াব আল্লাহ নামায় আমলে লিখে দিবা। সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, আপনি যদি সকাল বিকাল 200 বার কুল হুয়াল্লাহর সূরা পড়ো, 50 বছরের গুনাহ খাতারে আল্লাহ পাক মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। যত ছোটখাটো গুনাহ আছে এই কুল হুয়াল্লাহর সূরাটা পড়ার বরকতে আল্লাহ ক্ষমা করে দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়িয়া যদি 200 বার কুল হুয়াল্লাহর সূরাটা তিলাওয়াত করি আল্লাহর দরবারে হাত উঠাও, ও মালিক, আমার মা কবরস্থানের মধ্যে হুতি রইছেন, বাবা কবরস্থানের মধ্যে, সকাল থেকে বিকাল পর্যন্ত সন্তানের হাতর দিকে তাকায় তখন ওই জমিন তাকে সন্তানে তেলাওয়াত করে ফাটাইয়া দিলে মা বাবা কবরের মধ্যে পায়, ওই জমিন তাকে সন্তানে সদকা খয়রাত করে ফাটাইয়া দিলে জমিন আপনার কবরের মধ্যে তারা পায়। এই জমিন তাকিয়া যদি আপনি চকুর পানি ফালাইয়া কান্না করিয়া মা বাবার জন্য দোয়া করিয়া ফাটাইয়া দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। হাত উঠে আল্লাহর কাছে যদি দোয়া করো, আল্লাহ আমার তো মা নাই বাবা নাই, কবর গেছুনি আল্লাহ, আমি আর কিচ্ছু পড়াশোনা জানি না, কুল আল্লাহর সূরা গোটা 200 বার পড়িলাম, 100 বার পড়িলাম, আল্লাহ সব খানাইনতা মায়ের কবর পৌঁছাইয়া দাও। ও যুবক ভাইয়ান, মুরব্বী বাবা হল, পর্দা নিশিন মা বোনেরা, এর বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি তিনবারে যদি এক কোরআন খতম হয়, হিসাব লাগাইয়া দেখো, 100 বার পড়লে 33 বার কোরআন খতমের সওয়াব আপনার মায়ের কবরের মধ্যে গিয়া পৌঁছে গেল। সুবহানাল্লাহ। এই জন্য সকালে বিকালে তেলাওয়াত করবা, কর্ম খাও ইনশাআল্লাহ, তসবিহাত পড়িবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বয়ে তৈলে দেখবা সবক দেওয়া হইলি না হয় না। সকালে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। ও যুবক ভাই মুরব্বী বাবারা, সকালে বিকালে কত সময় তসবিহাত পড়িবা? একবার যদি আপনি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কেউ যদি একবার পড়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থাকিয়া একজন গোলাম আজাদ করে দেওয়ার সওয়াব আপনার নামায় আমলে লিখে দিবা। খাও সুবহানাল্লাহ। 2 নম্বরে কয়তরা 10টা গুনাহ আল্লাহ মাফ করে দিবা। খাও সুবহানাল্লাহ। 3 নম্বরে কয়তরা 10টা নেকি আপনার নামায় আমলে লিখে দিবা। খাও সুবহানাল্লাহ। 4 নম্বরে কয়টা 10টা দরজা আপনার জন্য বুলন করে দিবা। খাও সুবহানাল্লাহ। আর 5 নম্বরে কয়তরা ফজরের বাদে পড়লে মাগরিব পর্যন্ত শয়তানের বুড়াই থেকে আল্লাহ হেফাজতে রাখবা। সুবহানাল্লাহ। দোয়াটা কেমন কঠিন কইলাম, পড়ক কাছেন একবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কঠিন নি? পারবে না নি পড়িতে? ও যুবক ভাইরা, কাল পর্দা নিশির মা বোনেরা, সকালে যদি একবার পড়িলাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 1 নম্বর হযরত ইসমাইল নবীর বংশধর থেকে একজন গোলাম আজাদির সওয়াব। সুবহানাল্লাহ। 2 নম্বরে 10টা গুনাহ মাফ, 3 নম্বরে 10টা নেকি লেখা হইব, 4 নম্বরে 10টা দরজা আপনার বুলন করে দিবা, 5 নম্বরে আপনার সারা দিন শয়তানের বুড়াই থেকে হেফাজতে রাখবা। সুবহানাল্লাহ। মাগরিব বাদে যদি আর একবার পড়িলাও ফজর পর্যন্ত এইভাবে আল্লাহ আপনারে এইভাবে বিনিময় দিবা, নেকি দিবা, এইভাবে শয়তানের বুড়াই থেকে হেফাজত করবা। সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, কাল ফজরের নামাজের পর আল্লাহুম্মা আজরনি মিনান নার, কঠিন নি? হোসেন দিকে একবার হাদিস শরীফের মধ্যে আর আল্লাহর নবী ফরমান, ফজরের নামাজ পড়িয়া কেউ যদি 7 বার পড়িলায় আর মাগরিবের আগে আগে যদি মারা যায়, জাহান্নামের আগুন তাকি আল্লাহ পাকে ওই বান্দারে হেফাজত করিলেন। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজ পড়িয়া যদি আপনি আরো 7 বার পড়িলেন আর ফজরের আগে যদি আপনি মারা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আপনারে হেফাজত করিলাইবা। সুবহানাল্লাহ। ওটা পড়িবা সকাল বিকাল নাকি তা সকাল বিকাল তিলাওয়াত করবা, কিতা কইতা চাইছিলেন? সকাল বিকাল তিলাওয়াত করবা। ও যে ফজরের নামাজ পড়িয়া আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এইভাবে 3 বার পড়িবা। আর এরপরে সূরা হাশরের শেষের 3 আয়াত। ও যুবক ভাই নকল, ফজরের নামাজ পড়িয়া যদি একবার পড়িলাও আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এইভাবে আপনি 3 বার পড়বা। আর তারপরে আপনি হাশরের শেষের 3 আয়াত পড়ো, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ও যুবক ভাইরা, ফজরের নামাজ পড়িয়া যদি একবার পড়ো, এশা পর্যন্ত 70,000 রহমতের ফেরেশতায় আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবা। সুবহানাল্লাহ। এশার নামাজ পড়িয়া আবার যদি 3 বার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়িয়া আবার যদি সূরা হাশরের এই 3 আয়াত পড়িলাও, আপনার জন্য ফজর পর্যন্ত 70,000 ফেরেশতায় মাগফিরাতের দোয়া করবা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকালে বিকালে কিছু তিলাওয়াত করার চেষ্টা করতাম, জিকির আজকার করতাম, তাসবিহাত করতাম। সূরা ইয়াসিন মুখস্থ আছে, পড়ো। একবার পড়লে 10 বার কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ।
আজ তসবিহাত করতো আনতা কিয়া, তিলাওয়াত করতো আনতা কি, ফজরের নমাজও পড়েন না, 8টার সময় হুতনো তাকি উঠে। ইলাও কিছু মানুষ আছে না নাই পঞ্চায়েত 12টা 1টা 2টার সময় হুতে। কিছু যুবক আছেন আবার মোবাইল টিপতে টিপতে সিনেমা দেখতে দেখতে রাত হুতের গিয়ে আপনার 1:30টার সময় উঠের 9টার সময়, কোনো চিন্তা নাই যে ও যে হুতিলাম আর যদি উঠি না। অনেক মানুষ হুতিছে আর উঠছে না, এলা ঘটনা আছে না নাই? রাত ঘুমাইছে আর হজাগ হইছে না, আর হজাগ হইছে না, এই অবস্থায় কবরস্থ করা হইছে। আপনিও যদি মরি যায় ফজরের নমাজ খান ছাড়িয়ে কোন সাহসে যে মানুষ ঘুমায়। ও যুবক ভাইয়ের কল, পর্দানিশীর মা বোনেরা, কবরের চিন্তা করো, কবর যাওয়া লাগবো, আল্লাহর কাছে হাজিরি দেওয়া লাগবো। এই জন্য নেক আমল করে করে পাঠাই, তসবিহাত করে করে পাঠাই, তিলাওয়াত করে করে পাঠাই, ভালো কাজ করে করে পাঠাই, আমলে সালেহ করে করে পাঠাই। আল্লাহর কাছে গেলে আপনি পাইবা, এর বিনিময়ে আল্লাহ আপনার চিরস্থায়ী জান্নাতের অধিবাসী বানায় দিবা। সুবহানাল্লাহ।
আর যদি মন গড়া চলিয়া শয়তানের অনুসরণ করিয়া গুনার কাম করিয়া গুনার কাজের সাথে
জড়িত তাকিয়া সুদ ঘুষ খাইয়া মিথ্যা কথা কইয়া মানুষের গীবত করিয়া চুগলি করিয়া এইভাবে নাফরমানি করিয়া যদি আপনি কবরের মধ্যে যান, তাহলে আপনার কবর হবে জাহান্নামের গাড়া। খাও নাউজুবিল্লাহ।
আমরা তো কোনো ডর নাই, কবর নিয়ে কোনো টেনশন নাই। কিছু মানুষ সমাজ আছে কবরের দ্বারে দিয়ে এইতে সময় গান বাজার, হায় রে হায় বাবা, যত ফাজিল মাত আছে কবরের দ্বারকে মাতে, কি করে কিতা করতো এখানে কবরস্থানের দ্বারও ভাই আপনার শুরু করে দিছে, চিন্তা নাই। নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু
জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হও সুবহানাল্লাহ। নবীর 3 নম্বর খলিফা হযরত উসমান, নবীর দুইজন কন্যা শাদী করছেন। ও যুবক ভাইয়া, যারে দেখলে ফেরেশতায় পর্যন্ত শরম করতা, হোকা সুবহানাল্লাহ।
এত দামি মানুষ।